বেড়াতে এসে তিন তরুণী শ্লীলতাহানি ও ধর্ষণের শিকার হয়েছেন।
বাগেরহাটের মোল্লাহাট এলাকায় তিন বান্ধবী বেড়াতে এসে ও নির্যাতনের শিকার হয়েছে। আসলে সেদিন তিন বান্ধবীর সাথে কি ঘটেছিল সেটি আমরা জানবো মারুফ হায়দার ভাইয়ের থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ হায়দার ভাই।
জি ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে notun somoy সকল দর্শকদের। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো যেটা নতুন ঘটনা যেটা ঘটেছে গত শনিবার 22 নভেম্বর, সেটা হচ্ছে মোল্লারহাটের রাজপাট এলাকায় শীতকালীন বেড়াতে গিয়েছিল তিন বান্ধবী। তারা ফুপুর বাসায় যেয়েই ব্যাগগুলি রেখে তারা গ্রাম ঘোরার উদ্দেশ্যে বের হয়। তো এক পর্যায়ে ঘুরতে ঘুরতে তারা জনৈক মুজিবুর রহমানের নির্মাণাধীন বাড়ির দোতলায় উপরে উঠে যায়। উঠে তারা গ্রামটা চারপাশটা দেখতে ছিল। ঠিক তখনই চারজন বখেটে ছেলেরা তাদের পিছু নিয়ে ওই বিল্ডিংয়ে উঠে যায়। এক পর্যায়ে তাদেরকে কোথা থেকে এসেছো এরকম প্রশ্ন করতে থাকে। তখন তারা বলে যে আমরা খুলনা থেকে এসেছি এবং আমাদের ফুপুর বাসায় আমরা বেড়াতে এসেছি। তখন ওই ছেলেগুলি মেয়েদের সাথে বাজে বিয়ে, উত্ত্যক্ত এবং বিভিন্ন নোংরা কথাবার্তা বলতে থাকে। এক পর্যায়ে মেয়েদের থেকে একজন দৌড়িয়ে নিচে এসে চিল্লাচিল্লি করতে থাকে এবং সবার কাছে সাহায্য চাইতে থাকে। এরপর বাকি দুটো মেয়েকে তারা মুখ চেপে নিচে নিয়ে এসে কিছু দূর দূরে যেয়ে পাশেই একটি খামার, মৎস্য খামারে নিয়ে যেয়ে সেখানে একজনকে এবং আরেকজনকে। তো এই ঘটনা ঘটার পর রাত্র 8:30 তাদেরকে রেখে ওরা পালিয়ে যায়। তখন গ্রামবাসী এবং যে মেয়েটি প্রথমে যে পালিয়ে এসেছিল যে মেয়েটি, তার সহ তারা গ্রামে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে।
পালিয়ে গিয়েছিল, ছুটে গিয়েছিল, হ্যাঁ,
তখন তাদেরকে ওই মৎস্য খামারে পেয়ে যায় এবং তাদের কাছে জিজ্ঞাসা করলে তখন তারা বলে যে আমাদের একজনকে আরেকজনকে হয়েছে। এরপর তাদেরকে তাদের উদ্ধার করে গ্রামবাসী তাদের ফুপুর বাড়িতে পৌঁছে দেয়। এরপর মোল্লারহাট থানায় গিয়ে তাদেরকে নিয়ে একটি মামলা করে। এ বিষয়ে আমরা অফিসার ইনচার্জ ফজলুল হককে জিজ্ঞাসা করলে তিনি আমাদেরকে বলেন যে আমরা একটি মামলা রুজু হয়েছে এবং আমরা আসামিদেরকে ধরার জন্য অভিযান চালাচ্ছি এবং খুব শীঘ্রই তাদেরকে ধরে ফেলবো। যেহেতু মেয়েগুলি ওই এলাকায় নতুন, তাই তাদের বর্ণনা অনুযায়ী আমরা আসামিদেরকে খুঁজছি। যদি এখানে এই গ্রামের কেউ হতো তাহলে সহজেই পেয়ে যেতাম, যেহেতু ওরা দূর থেকে এসেছে তাই তাদের
বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে তো ওরা ওইভাবে চিনে না, অপরিচিত থাকায় হয়তো শনাক্ত করতে একটু সময় লাগছে,
চিনে না, সমস্যা হচ্ছে। সেটাই তাদের ভাষ্য অনুযায়ী পুলিশ আসামিদেরকে খুঁজে বেড়াচ্ছে, তবে খুব শীঘ্রই তারা ধরে ফেলবে, এটা আমাদেরকে জানিয়েছেন ফজলুল হক।
জি, ধন্যবাদ মারুফ হায়দার ভাইয়া। ধন্যবাদ দর্শক আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসলে বেড়াতে এসে এরকম নির্মম ঘটনার শিকার তিন তরুণী, আসলে এটা খুবই দুঃখজনক। এই ঘটনায় আসামিদেরকে খোঁজা হচ্ছে এবং আমরা আশা করি এটি দ্রুত গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এই ঘটনায় পরবর্তীতে কি আপডেট হয় সেটি আমরা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।